নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। সকল কৃষকরা পাবে ১১০০০ টাকা রবি মরশুমের টাকা, কৃষক বন্ধু নতুন আপডেট। কলকাতা নিজস্ব সংবাদদাতা। কৃষক বন্ধু প্রকল্পের নতুন ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য এক বড় সুখবর নিয়ে এসেছে পশ্চিমবঙ্গ সরকার। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এবার রবি মরশুমে প্রত্যেক কৃষক পাবে ১১০০০ টাকা। রাজ্য সরকারের এই পদক্ষেপটি কৃষকদের আর্থিক সমর্থন যোগানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নতুন আপডেটটি বিশেষ করে রবি মরশুমে চাষাবাদের সময় কৃষকদের সহায়তা করবে। কৃষক বন্ধু প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পটি পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা ২০১৮ সালে চালু করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সমর্থন যোগানো এবং কৃষিকাজে তাদের উৎসাহিত করা। প্রথম দিকে এই প্রকল্পে ১০,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। এবার থেকে এই পরিমাণ বৃদ্ধি করে ১১,০০০ টাকা দেওয়ার পরিকল্পনা করা হয়েছে, যা রবি মরশুমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। বর্তমান সময় ব্যবস্থায় চাষবাসের মরশুম চলছে। কৃষকরা নিজের জমিতে ধান চাষ রোপণ করে দিয়েছেন, কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাসের ক্ষেত্রে প্রয়োজনীয় সার, কীটনাশক সময় মতো প্রয়োগ করতে পারছেন না। অর্থের অভাবে এই বিষয়টি মুখ্যমন্ত্রীর নজরে এসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা কৃষকদের সামাজিক নিরাপত্তা ও অর্থনৈতিক নিরাপত্তার দিকে অঙ্গীকারবদ্ধ। ইতিমধ্যে সরকারি মহলে আলোচনা শুরু হয়ে গেছে যে কৃষকদের আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করে তোলার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করা যেতে পারে। সরকারি এক আধিকারিকের মতে, আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার বিভিন্ন প্রকার সামাজিক জনকল্যাণ কর্মসূচির মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও বৃদ্ধি করতে পারেন। প্রায় ১,০০০ টাকা কৃষক বন্ধু প্রকল্পে বৃদ্ধি হতে পারে। তবে এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব শীঘ্রই বিষয়টি কৃষকদের সামনে আনবেন। পশ্চিমবঙ্গের সকল কৃষকরা বিষয়টি নিয়ে খুব আশাবাদী। কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি সরকারের পক্ষ থেকে বৃদ্ধি করা হয়, তাহলে কৃষিকাজে যেমনই উন্নতি ঘটবে, তেমনি কৃষকদের আর্থিক নিরাপত্তাও সুদৃঢ় হবে। ১,০০০ টাকা বৃদ্ধি হলে যে সকল কৃষকরা বছরে ৪,০০০ টাকা করে পেতেন, সেই সকল কৃষকরা ৫,০০০ টাকা করে পেতে শুরু করবেন। আর যে সকল কৃষকরা বছরে ১০,০০০ টাকা করে আর্থিক সাহায্য পেতেন, সেই সকল কৃষকরা ১১,০০০ টাকা করে পেতে শুরু করবেন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। ১১,০০০ টাকার আর্থিক সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার মাধ্যমে কৃষকরা তাদের কৃষি কার্যক্রমে আরও দক্ষতা ও সুবিধা পাবে। এই প্রকল্পের সফল বাস্তবায়নের মাধ্যমে কৃষিক্ষেত্রের উন্নয়ন ঘটবে এবং কৃষকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি হবে। কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন আপডেট কৃষক সম্প্রদায়ের জন্য একটি আশার আলো, যা ভবিষ্যতে তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কারা এই সুবিধা পাবেন? কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা এই সুবিধা পাবেন। যারা ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের সদস্য, তারা নতুন নিয়ম অনুসারে ১১,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পেতে পারেন। নতুন নিয়মে প্রকল্পে অন্তর্ভুক্তি প্রক্রিয়াও সহজ করা হয়েছে, যাতে নতুন কৃষকরা সহজেই এই প্রকল্পের আওতায় আসতে পারেন। কিভাবে পাবেন এই সুবিধা? প্রথমত হচ্ছে নিবন্ধন। কৃষকদের প্রথমে এই প্রকল্পে নিবন্ধন করতে হবে। যারা ইতিমধ্যে নিবন্ধিত আছেন তাদের নতুন করে কিছু করার প্রয়োজন নেই। তবে যারা এখনও নিবন্ধন করেননি তারা দ্রুত স্থানীয় কৃষি অফিস বা অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে পারেন। দ্বিতীয় হচ্ছে আবেদন প্রক্রিয়া। নিবন্ধনের পর কৃষকরা সরাসরি এই সুবিধার জন্য আবেদন করতে পারেন। আবেদন প্রক্রিয়া সহজ ও সুসংহত করা হয়েছে, যাতে কোনো সমস্যা না হয়। ব্যাংক অ্যাকাউন্টে জমা। কৃষক বন্ধু প্রকল্প অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, কোনো প্রকার মধ্যস্থতার প্রয়োজন নেই, ফলে দুর্নীতি হওয়ার সুযোগও কম থাকবে। রবি মরশুমে চাষবাস। রবি মরশুম পশ্চিমবঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ চাষের সময়। সাধারণত অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত চাষের সময়কাল থাকে। ধান, গম, সর্ষে এবং ডাল জাতীয় ফসলগুলি রবি মরশুমে চাষ করা হয়। এই সময় কৃষকদের অধিক খরচ হয়, তাই ১১,০০০ টাকার এই অর্থ সাহায্য তাদের জন্য অনেকটাই সহায়ক হবে। কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্ব। এই নতুন আপডেটের মাধ্যমে সরকার যে শুধু আর্থিক সহায়তা প্রদান করছে তা নয়, বরং কৃষকদের সম্মান ও মর্যাদার বৃদ্ধির প্রচেষ্টাও করছে। এই ধরনের আর্থিক সহায়তা কৃষকদের কাজকে আরও গুরুত্ব প্রদান করবে, তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। বর্তমানে কৃষিখাতে উন্নয়নে দেশের সার্বিক উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ধরনের প্রকল্পগুলি লক্ষ্য অর্জনের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সরকারের অন্যান্য উদ্যোগ। পশ্চিমবঙ্গ সরকার কৃষিখাতের উন্নয়নে আরও অনেক গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করছে। কৃষি ঋণের সুদ মকুব থেকে শুরু করে ফসল বীমার ব্যবস্থা সবকিছুই কৃষকদের সুরক্ষা এবং সমর্থনের জন্য করা হয়েছে। এই উদ্যোগের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট কৃষকদের জীবনযাত্রার একটি নতুন অধ্যায় যুক্ত করবে। নতুন নিয়মে কি কি সুবিধা থাকছে? কৃষক বন্ধু প্রকল্পের এই নতুন আপডেটের আওতায় কৃষকদের জন্য বেশ কিছু অতিরিক্ত সুবিধা থাকছে। এর মধ্যে অন্যতম হলো কৃষি ঋণের স্বাচ্ছন্দ্য। যারা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন তারা এখন সহজ শর্তে কৃষি ঋণ নিতে পারবেন। সরকারের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান চুক্তির মাধ্যমে এই সুবিধা প্রদান করা হচ্ছে। এতে করে কৃষকদের ঋণ পাওয়ার প্রক্রিয়া আরও সহজ হবে এবং তারা তাদের কৃষিকাজের প্রয়োজনীয় বিনিয়োগ করতে পারবেন। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ। প্রকৃতির কারণে ফসলের ক্ষতি হলে কৃষকরা সরকারি তরফ থেকে ক্ষতিপূরণ পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় এই নতুন সুবিধা যোগ করা হয়েছে। এর ফলে কৃষকদের অর্থনৈতিক নিরাপত্তাও বাড়বে এবং তারা প্রাকৃতিক দুর্যোগের সময়ও আর্থিক সংকটে পড়বেন না। কৃষি উপকরণে ছাড়। কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা অন্তর্ভুক্ত তারা কৃষি উপকরণ যেমন সার, বীজ, কৃষি যন্ত্রপাতি ইত্যাদিতে বিশেষ ছাড় পাবেন। সরকার কৃষি উন্নয়ন কেন্দ্রের মাধ্যমে এই সুবিধা প্রদান করবে, যা কৃষকদের উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করবে। যদিও কৃষক বন্ধু প্রকল্প নতুন আপডেট কৃষকদের জন্য অনেক সুবিধা প্রদান করছে, তবুও এর কিছু চ্যালেঞ্জ রয়েছে। যেমন অনেক গ্রামীণ এলাকায় ইন্টারনেটের অভাবের কারণে কৃষকরা অনলাইনে নিবন্ধন করতে সমস্যায় পড়তে পারেন। এই সমস্যাগুলি সমাধানের জন্য সরকার আরও কার্যকারী ব্যবস্থা গ্রহণ করতে পারে, যেমন গ্রাম পর্যায়ে সহায়তা কেন্দ্র স্থাপন করা। ভবিষ্যতের পথ। কৃষিখাতে উন্নয়নশীল প্রকল্পগুলি যেমন কৃষক বন্ধু প্রকল্প, তেমনি আরও নতুন উদ্যোগ প্রয়োজন, যা কৃষকদের আর্থিক নিরাপত্তা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করবে। এছাড়া সরকারি ও বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে কৃষকদের জন্য আরও সুবিধা ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করা যেতে পারে, যা তাদের চাষবাদকে আরও ফলপ্রসূ করে তুলবে। নিবন্ধনের অগ্রগতি। সরকার এই প্রকল্পের আওতায় নতুন করে আরও বেশি সংখ্যক কৃষককে নিবন্ধন করতে উৎসাহিত করছে, যাতে প্রকৃত চাষিরা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। যেসব কৃষকরা এখনও এই প্রকল্পের আওতায় আসেনি, তাদের দ্রুত নিবন্ধন করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। শুরু হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ। সার্ভারজনিত সমস্যা কিংবা eKYC default থাকার কারণে যে সকল কৃষকরা চলিত অর্থবর্ষে খারিফ সিজনের উনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরা খুব শীঘ্রই উনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। ইতিমধ্যে সরকারিভাবে টাকা প্রদানের অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হয়েছে। কিছুদিনের মধ্যেই এই বঞ্চিত কৃষকরা উনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের বরাদ্দ অর্থ ক্রেডিট হয়ে যাবে। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, যে সকল কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশনটি শো করাচ্ছে, কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, সেই সকল কৃষকরাই এই আগস্ট মাসেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। কৃষকরা যাতে অতি অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে প্রোফাইল স্ট্যাটাস চেক করে নেয় এবং সেই ব্যাপারে কৃষকরা কোনো প্রকার সমস্যার সম্মুখীন হলে উনারা যাতে নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করে আধিকারিকরা পূর্ণতা সহযোগিতা করে পূর্ণ সমস্যা সমাধান করে দেবেন। পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর কৃষকের প্রতিটি সমস্যা সমাধানে তৎপর। রাজ্যের কৃষকদের জন্য সরকারি নির্দেশিকা। চলিত অর্থবর্ষে আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত নতুন পুরনো সকল কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশিকা জারি করা হয়েছে, যে নির্দেশিকাগুলি কৃষকদের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিটি কৃষককে অতি অবশ্যই কৃষি দপ্তরের নির্দেশিকাগুলি মান্যতা প্রদান করতে হবে, না হলে ওই কৃষক কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন। কৃষি দপ্তর থেকে বলা হয়েছে, যে সকল নতুন কৃষকরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন, কিন্তু বর্তমানে সেই সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found কিংবা ডিলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে পুনরায় নতুন করে আবেদনপত্র নিকটস্থ কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। এর জন্য কৃষককে নতুন করে ফর্ম তুলতে হবে।
ফর্মটি ফিল আপ করার পর ফর্মের সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড, ব্যাংকের পাসবই, জমির পর্চা এবং অন্যান্য প্রয়োজনীয় নথি জেরক্স করে পুনরায় জমা করতে হবে। যে সকল কৃষকদের ভোটের ফটো, জমির পর্চার সঙ্গে আধার কার্ডের নাম কিংবা ঠিকানা কিংবা জন্ম তারিখের পার্থক্য রয়েছে, সেই সকল কৃষকরা এর পরবর্তী কিস্তির টাকা পাবেন না। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে ওনারা যেন অতি অবশ্যই তাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি কারেকশন করে নেয়। যে সকল কৃষকদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা নেই, সেই সকল কৃষকদের কৃষি দপ্তর থেকে বলা হয়েছে তারা যেন অতি অবশ্যই আধার সেন্টারে গিয়ে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করে নেয়। প্রতিটি কৃষকের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ থাকা একান্তই বাধ্যতামূলক। যে সকল কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং কেবিআইডি নাম্বার শো করাচ্ছে না, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে স্থানীয় ব্লক অফিস কিংবা কৃষি আধিকারিক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করে আসেন। আধার সংযুক্তিকরণের ফর্ম অফিসে এলেই পেয়ে যাবেন। কিন্তু এও বলা হয়েছে যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে, সেই সকল কৃষকরা ওনাদের রেজিস্টার মোবাইল নম্বরে SMS মারফত জানতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর প্রদান করেছিলেন, সেই ব্যাংক বর্তমানে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, যার ফলস্বরূপ ব্যাংকের IFSC কোডের পরিবর্তন হয়েছে, যার জন্য অনেক কৃষকই ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক সময়ে টাকা পাননি, টাকা পেতে অনেক বিলম্ব হয়েছে। তাই যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান, সেই সকল কৃষকদের জন্য বলা হয়েছে ওনারা যাতে নতুন অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট নাম্বার স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে জমা করে আসেন। আরও বলা হয়েছে জনধন অ্যাকাউন্ট গ্রহণ করা হবে না। যে সকল কৃষকরা অনলাইনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, সেই সকল আবেদনপত্রগুলি কৃষি দপ্তর ভেরিফিকেশন শুরু করে দিয়েছে। আবেদনকারী নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার শো করাচ্ছে, কিন্তু অনেক আবেদনপত্র ভুল থাকার কারণে কৃষকদের আবেদনপত্রগুলি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে not found অপশনটি শো করাচ্ছে, সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি নিয়ে যোগাযোগ করেন। প্রকল্পের সাফল্যের গল্প। এই প্রকল্পের সাফল্যের কয়েকটি গল্প তুলে ধরা যেতে পারে। মালদা জেলার কৃষক হরিদাস মণ্ডল। হরিদাস মণ্ডল এই প্রকল্পের আওতায় অর্থপ্রাপ্তির পর আধুনিক কৃষি প্রযুক্তি গ্রহণ করেন। এতে তার ফসলের উৎপাদন ও দ্বিগুণ হয়েছে এবং তিনি এখনও তার সন্তানদের উচ্চশিক্ষা দিতে পারছেন। নদিয়া জেলার মেয়ে সোনালী সাহা। সোনালী সাহা এই প্রকল্পের মাধ্যমে অর্থ দিয়ে তার জমিতে জৈব চাষ শুরু করেন। এতে তিনি শুধু ভালো ফসল পাচ্ছেন না, তার গ্রামেও অনেক কৃষক তার অনুকরণে জৈব চাষ শুরু করেছেন। কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট কৃষকদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য আর্থিকভাবে শক্তিশালী করতে এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকারের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে রাজ্যের কৃষকরা এখন চাষাবাদের দিকে আরও মনোযোগ দিতে পারবেন এবং দেশের খাদ্য নিরাপত্তা অবদান রাখতে পারবেন। এইভাবে কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট রাজ্যের কৃষিখাতের উন্নয়নে এবং কৃষিদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আশা করা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকরা একটি সুখী এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত যদি আপনার বিশেষ কিছু মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।